গাইস অ্যাকচুয়ালি খাওয়ার জন্য আমরা নিয়ে এসেছিলাম, কিন্তু কি বলবো বলো তো, এতগুলো পাখি চলে এসেছে খাওয়ার জন্য, তো ওদেরকে কিছু খাইয়ে দিলাম। নে।
নামই তো মনে থাকে না তোর বোন নাম।
কি নাম মানে?
হাত কি করে পড়ে।
কাকুর মাংস।
Hey guys, good morning, good morning all, সবাইকে শুভ সকাল। সকালে শুরু মানে কেবলই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখনো হাত মুখ ধুইনি, ঠিক আছে, সাড়ে নটা বাজে। আর অ্যাকচুয়ালি কী হচ্ছে বলো তো, কয়েকদিন ধরে না মানে ভিডিও পোস্ট করছি তো রেগুলার রাত্রেবেলা এডিটিং করতে হচ্ছে, এডিটিং করে পোস্ট করে রাখছি তো, সেই জন্য একটু লেট হচ্ছে ঘুমোতে ঘুমোতে, আর সকালবেলা উঠতেও লেট হয়ে যাচ্ছে। সেরকম চলো হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে একেবারে কথা বলছি। আর বিছানাটা ওঠাতে হবে, চলো যাই। কি জল ওষুধ দিতে যাবা নাকি? ও ঠিক আছে, ডামেও জল ভরে দেবো। আচ্ছা ঠিক আছে, ধরো হাত মুখ ধুয়ে আসি, তারপর করি। চলো হাত মুখ ধুয়ে নিই, তারপরে জলগুলো ভরে দিই। তো ফাইনালি হাত মুখ ধুয়ে রেডি হয়ে আসলাম। আর এখন ড্রামগুলোকে নিয়ে যেতে হবে, এগুলোকে জল ভরতে হবে এগুলোতে। চলো কোন টেবিলে? ও ঠিক আছে, চলো দিদি, চলো এগুলোকে নিয়ে যাই। রোদ উঠে গেছে বাইরে, দেখেছো কত? আর ঘর আর ঘরের মধ্যে আমি এখনো ঘুমিয়েছিলাম। হুম চলো কলে জলটা তুলে দিই, তারপরে মোটরটা চালাবো। ওঠানোই আছে জল, চলো মোটরটা চালিয়ে দিই। সকালবেলায় এটা আবার কি বানিয়ে রেখে দিয়েছে, চঙ্গ বানানোর জন্য মানে রেখে দিয়েছে এটা, বাসটা ওরকম হবে। কলে তো জল ওঠানোই আছে। চলো মোটরটা চালিয়ে দে। কি হলো? এ কি হবে চঙ্গ? তা কি শুকা দেওয়ার জন্য কি জায়গায় রেখে দিছিল নাকি, না সুদা করার জন্য? আচ্ছা বাস ব্যাকা ছিল। হুম তো আজকে কি চঙ্গ হয়ে যাবে? চলো দাদু ওইদিকে কাজ করুক, আমি ওইদিককার কাজগুলো সেরে নিই। এদিকে দেখো এই যে ড্রামগুলো রয়েছে, বাবা আজকে মনে হয় ওষুধ দিতে যাবে জমিতে, তাই জলগুলো ভরে নিই ফটাফট। চলো ভরে জলগুলো ভরার পরে তারপর কথা হচ্ছে, নয়তো মোবাইল রাখার জায়গা নেই অ্যাকচুয়ালি, ঠিক আছে, সেই জন্যই আমার প্রবলেম হয় ভিডিও করতে, সব কিছু দেখাতে, ঠিক আছে। সো চলো দেখতে থাকো, কাজগুলো করি, তারপর আবার কথাবার্তা হচ্ছে।
আগো হাঁপিয়ে গেলাম, সবগুলো জল ভরে দিয়েছি একদম লোড করে। ওটা তো ভর্তি করে আর এই গাড়িতে উঠিয়ে দিলাম সব কিছু, যাতে নিয়ে যেতে সুবিধা হয়। কারণ বাবা জল দিতে যাবে ঠিকই, কিন্তু কিসে করে নিয়ে যাবে সব কিছু, ভ্যানে করে নিয়ে যাবে, মানে বাইক ভ্যান আমাদের, ওই ওই বাইক ভ্যানে করে নিয়ে যাবে। গাড়িটাতে দেখো একটু ধুলো জমে আছে, কি বোকার, ধোয়া মোছা কিচ্ছু নেই, সব কিছু করতে হবে। উফ বাবা হাঁপিয়ে গেছি সকাল সকাল। যাই হোক চলো দেখি খাওয়া দাওয়া করতে হবে এখন, সকাল অনেক বাজে। আর এর আগের ভিডিওটাতে তোমাদের আমি একশোটা লাইকের এম করেছিলাম, জানি না কমপ্লিট হবে কি না। সো এই ভিডিওটাতে আর একটা লাইক এম রাখছি। সো জানি যে তোমরা চাইলে করে দিতে পারো, সো প্লিজ করে দিও, ঠিক আছে? বেশি লাইক এম রাখছি না, one hundred and twenty likes please করে দিও। আশা করছি তোমরা সবাই করে দেবে, জানি আমি, তো করে দিও। চলো। সো বন্ধুরা এখন বসে বসে লঙ্কার বোটা ছাড়াচ্ছি। দেখো এই লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছি, because নয়তো নষ্ট হয়ে যায়। এই দেখো কত লঙ্কা নষ্ট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? আগের যে লঙ্কাগুলো ছিল না ওগুলো। আর বাবা ওদিকে মার সাথে কথা বলছে আর রান্না করছে। চলো আমি লঙ্কাগুলো ছাড়াই। এক তারা কিসমত দা। তোমরা নিজেরা একটু ভাবো তো, সকালবেলায় গায়েব হয়ে গেছে, ঠিক আছে ভাই। সকালবেলা প্রাইভেটে গেছিলো, প্রাইভেট থেকে এসে আর বাড়িতে আমি দেখলামও না একবার। আমি ঘুম থেকে ওঠার পর তো একবারও দেখিনি ওকে যে ও কোথায় আছে। যাক না কেন ঘরটার ঝাড় দিই চলো। লঙ্কা টঙ্কা সব বেছে ফ্রিজে রেখে দিলাম, এখন ঘরটা ঝাড় দিয়ে নিই। চলো চারটার দিয়ে একের কথা হচ্ছে। এখানে আমার ভাই চলে এসছে, সো ভাইকে এখন আমি টাকা দেবো আর ভাই চুলটা কেটে আসবে। ভাই চুল দেখেছো আমার থেকে বেশি বড় বড়, দেখো একটু। হ্যাঁ না কেন, হ্যাঁ দেখো, হ্যাঁ বানাতে হয় না, গিয়ে চুল কেটে আসবি এখন, বুঝলি?
বানাতে হয় বানাতে। ওকে, নো প্রবলেম।
চল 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 চল, আয় বেরো বেরো, তোকে টাকাটা দিচ্ছি, আয়। চলো গাইস, ও সাইকেলটা বের কর তোর, শুভ সাইকেলটা বের কর তোর, সাইকেলটা বের কর।
তুই কার দোকানে কাটবি?
হ্যাঁ আমি ঠিক কাটবানি, আমি ঠিক কাটবানি।
তুই কার দোকানে বলবি তো? তাহলে আমি এখান থেকে কাটবি।
কোথার থেকে?
তুই যেখান থেকে কাটবি বল আগে।
আমি তো হাটখোলার থেকে নয়তো স্কুল মাঠ থেকে কাটবো। এখানে চঙ্গ বানানো হচ্ছে। বাহ বাহ, ঠাম্মাও কি মিস্ত্রি হয়ে গেছে? ঠাম্মাও আজকে মিস্ত্রি হয়ে গেছে। ওই তো দাগ তো দিয়ে নিসাও, এ রুল দিয়ে নিতে হয়, কলম দিয়ে হয় নাকি?
ঠিকই আছে। এই কাকার দোকান খোলা আছে না? কৃষ্ণ কাকার দোকান আয় আয়। হ্যাঁ বল।
গাড়িতে তেল ভরি আমি আর তুই চালাস।
ওরে বাবা, তেল ভরতাস কবে ভরতাস?
হুম, কালকে।
কবে ভরতাস? কালকে ভরতাস?
হ্যাঁ
আরে বাবা, আমি তো জানি না। Thank you thank you
আমি চালাই।
thank you thank you. কি কাকু কোথায়?
এই তো তো যাবো তো।
আরে দীনবন্ধু জগৎ সিন্ধু, কি করছো? কাকা কোথায়? কাকা কোথায় রে?
গাড়ি চালিয়ে আমি নিয়ে যাই। গাড়ি চালানি কিসের? হ্যাঁ চুল মুল কাইটে শুনি।
বলছি তোর কাছে পঞ্চাশ টাকা ক্যাশ আছে নাকি রে? ক্যাশ আছে পঞ্চাশ টাকা? আমি তোকে অনলাইনে সেন্ড করতেছি। আমি তোরে সেন্ড করতেছি। এই তোর ব্যাংকের অ্যাকাউন্ট নাই? হ্যাঁ হ্যাঁ, তোর অ্যাকাউন্টে সেন্ড করে দিতেছি, পঞ্চাশ টাকা শুরু দিয়ে দে, বুঝলি? সকালবেলা এবার আবার দৌড়াইতে হবে না পঞ্চাশটার জন্য। চলো টাকা আগে টাকাটা পে করি, তারপরে আবার ক্যামেরা অন করি। রুল, আচ্ছা দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ সো গাইস ফাইনালি আমি কাকাকে টাকাটা দিয়ে আসলাম, আর ভাই মনে হয় চলে গেছে। আর এখানে আমার হারমোনিয়াম আর গিটারটা রয়েছে। দাদু চাইছিল রুল, কিন্তু রুলটা কোথায় পাবো আমি অ্যাকচুয়ালি? ফাইনালি পেয়ে গেছি রুল। চলো দাদুকে দিয়ে আসি। এই নাও ধরো, হয়ে যাবে কাজ। আর ভাই চলে গেছে নাকি? চলে গেছে মনে হয় অলরেডি। ঠিক চলো আমিও বেরোই, কারণ আমাকে হেয়ার কাটিং করতে হবে আজকে। ও গাড়ির চাবি আমি আমার পকেটেই রেখেছি, বাট আমি এখন সোয়েটারটা খুলবো, সোয়েটারটা খুললে জামাটা পরবো, ঠিক আছে? সোয়েটারটা বেশি নোংরা গেছে, এটাও ধুয়ে দিতে হবে। যাক চলো একেবারে দোকানে গিয়ে তারপর কথা হবে। কি করতেছো গিয়া?
না আমি তো মন থাকে না বাবা, হাঁক দিয়ে গেল নিয়ে
কি মটর শাক।
এটা করবার না, আমি তো মন থাকে না।
কি নাম?
তোর বোন নাম,
মানে মানে
তোর
কি আমার বোন নাম? মানে এটা কি? কে আমার বোন নাম আবার তোমার কিরকম এবার গেল?
না মন নেই আমার নামটা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তারপরে বলো কি হয়েছে?
গান শিখবান হ্যাঁ,
ও তো গান হি কে আঁকা করায়।
তাহলে তুমি ব্যবস্থা চুপ করে রয়েছো কে? তুমি হারমোনিয়ামটা নিয়ে বসো না, এটা নিয়ে বসো না, দুইজনের সমান শিখো।
হ্যাঁ তোমার বৌমা শিখাই দিবে না আমার, বুঝলে তো?
হুম,
হ্যাঁ সত্যি সত্যি।
গান শিখো, গানের দাম আছে বুঝছো?
সে তো অবশ্যই আছে। গানের দাম কি নাই? আমি কি বলেছি নাকি গানের দাম নেই? হ্যাঁ
এই যে পাগলা আমাকে সেদিনকে বলে গোপাল ইয়ে গোপালের পোলায় গান বাদ দিল কে, ওর গানটা ভালো, সুরটা ভালো, কি সুন্দর করে গান গায়, ওর গান শুনবো তো মানছি। আমি বলে মানে কি জানি বাদ দিছে কি সেদিকে কই হার না, খালি তো তানপুরা নিয়ে একটু পয়সা থাকে সময় সময়।
তানপুরা না, ওটা গিটার।
কি রান্নাটা
হ্যাঁ ওটা গিটার, তানপুরা আলাদা। হুম, গানে তো মন দিতেছি, তার সঙ্গে সঙ্গে আরো কাজ বাজের দিকেও তো ধ্যান দিতেছি এখন বাকি।
সব করা রাখবো, ও বাদ দিবার গেলে কত কি লাগে তো।
আরে বোর্ডে বাদ দেবো বলেই তো কাজ বাজগুলো করতেছি, তো বাদ দেবো কি করে বোর্ডে? হ্যাঁ
নট কাকু বাঁচো আশা করো তুমি।
ঠাকুর বলছে নট কাকু। হে গাইস, ব্যাপারটা কি হয়েছে তোমাদের সব খুলে বলছি। আমি বাড়িতেই ছিলাম, তারপরে সজল ভাইয়ের সাথে দেখা হয়েছিল। তো সজল ভাইকে আমি বলেছিলাম, আসতে চালা কথা বলছি তো, সজল ভাইকে আমি বলেছিলাম যে এক কাজ কর তাহলে গিটারটা নিয়ে মাঠে আয়। তো মাঠে একটু বসেছিলাম, বসে মানে গান বাজনা শুরু করে দিয়েছিলাম আমরা, একটু প্র্যাকটিস প্র্যাকটিস করলাম। ভাবলাম সোজা চলে যাই দোকানে, দোকানে গিয়ে তারপরে চুল টুল কাটাবো, মানে গিটার সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছি। তো কিছু মনে করো না, যাই হোক গান বাজনা তো করবো না, শুধু সঙ্গে করে নিয়ে যাচ্ছি। চলো চুল টুল কাটাবো, কাটাবো নো কাটাবো, চলো। ওরে ঠান্ডা লাগছে রে ভাই।
পিছা পিছা পিছা।
Hey guys, finally চুল কাটার দোকানে পৌঁছলাম। আর এখানে পৌঁছানোর পর না ভিডিও ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, যাই হোক না কেন ওই সাইড থেকে কর না, আলোটা ওদিক থেকে আস্তে আস্তে বেটার আসবো।
শুধু ওর করুন, আমারও করুন।
হ্যাঁ বহুত লাইনে পড়ে গেছি। ওই যে কাকারে দেখা, ভালো করে কাকাকে দেখা। হ্যাঁ আশপাশ থেকে যারা দেখছো তো কাকার দোকান থেকেই আসো।
ইয়েস।
আর হেয়ার কাটিং এর সময় তোমাদের কিছু কিছু ক্লিপ অ্যাড করে দেবো, তো দেখতে থাকো। কি গান বাজনা হবে?
হ্যাঁ, কেবল গান করেছিলাম, এখন আর ভাল লাগছে না।
ঠিক আছে, একটা বাউল গান কর শুনি তোর মুখে। হ্যাঁ একটা বাউল গান কর,
হ্যাঁ হ্যাঁ, শোনো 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 কাকা,
হ্যাঁ,
একটা বাউল গান কর শুনি, দর্শকও শুনুক, দর্শকও শুনুক, দর্শকও শুনুক, যারা যারা দর্শক দেখছে তারাও শুনুক।
তুমি বলে খুব খুব ভালো বলে বাউল গান করতে হয়।
আচ্ছা ধর ধর।
হ্যাঁ আজকে তুই করবি, ঠিক আছে? সায়ন ভিডিওটা করে দাও আমাদের। হ্যাঁ আর যে ভিডিও করতে হেল্প করছে সে আমারই ক্লাসমেট হয় ছোটবেলাকার, ঠিক আছে? তার নাম সায়ন।
চলো কেবল গান করবো,
ক্যাপো লাগবে না,
লাগবে লাগবে মনে হয়।
কি গান করবি তুই? ক্যাপো রাখবো?
বাউল গান করেছি,
হ্যাঁ ভ্রমণ প্রয়োগ, ওটা ক্যাপো ছাড়াও হবে। আরে বাপরে,
লজ্জা পাইছি।
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বি
একটু স্পিড।
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া। কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া। মুহি রাধা মুই রাধাই মুরে, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া। ভ্রমরে আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, মাথার কেশর দুই ভাগ কইরা রে রাখিতাম বাঁধিয়া রে ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া। ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কই গিয়া, ও ভ্রমর কই গিয়া। চুল টুল মানে কাটার দোকানে না প্রচন্ড ভিড় ছিল, তো ওখানে আসলাম। আসার পর দুটো কুরকুরি, এত খিদে পেয়ে গেছিলো তো সকাল থেকে কিছু খাইনি, একটা কুরকুরি প্যাকেট নিয়েছি আর একটা কেক নিয়েছি যেটা খাবো, ঠিক আছে। যাক চলো খাওয়া দাওয়া করি, দেখি কত সময় লাগে। সে এসছি এক দেড় ঘন্টা হয়ে গেছে, আরও মোটামুটি এক ঘন্টা বসতে হবে, তারপরে লাইন পাবো আমি। প্রচণ্ড ভিড়। যাই হোক চলো খাওয়া দাওয়াটা করি। এখানে আমার সাথে সচল ভাই রয়েছে, ভিডিও করে দিচ্ছিল আমাকে। যাই হোক চলো খাওয়া দাওয়া সারি, তারপরে তোমাদের সবার সাথে কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ তাই অ্যাকচুয়ালি খাওয়ার জন্য আমরা নিয়ে এসেছিলাম, কিন্তু কি বলবো বলো তো, এতগুলো পাখি চলে এসেছে খাওয়ার জন্য, তো ওদেরকে কিছু খাইয়ে দিলাম। নে, এর থেকে বোঝা গেল এক থেকে একতা আসে, ঠিক আছে। এখানে ফার্স্টে দুটো পাখি ছিল, আমি দুজনকে খাবার দিলাম, তো ওর দেখা দেখি সবাই আসলো। তো মোটামুটি আমার যতটা ক্ষমতা আমি ওদেরকে দিলাম, ঠিক আছে। থাক ওরাও পেয়ে ওদেরও পেট ভরুক। ওদেরকে খাবার দিয়ে এসেছি, মানে এক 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 করে এসে খাবার নিয়ে চলে যাচ্ছে। হে গাইস, ফাইনালি বাড়িতে পৌঁছলাম চুল টুল কাটিয়ে, বাট এখনও স্নান দান করিনি। সো স্নান দানটা করে আসি। এখন বিকেল পাঁচটা বাজে, আমি গিয়েছিলাম বারোটার সময়। সো ভাবতে পারছো ক ঘন্টা সময় লাগলো, লাইনের উপর লাইন পড়েছিল। যাই হোক এখন চানটা করে এসে খাওয়া দাওয়াটা করবো। আমি খাওয়া দাওয়াটাও করিনি সত্যি, মানে আমার খাওয়া দাওয়া সব কিছু একদম ডগে উঠে গেছে। যাই হোক চলো। সো ফাইনালি স্নান দান করে ফুল ফ্রেশ হয়ে আসলাম। আর তোমরা প্লিজ কমেন্টে বলো যে কেমন লাগছে চুল টুল কাটার পরে, মানে চুল কাটার আগে আগের অবস্থাটা দেখেছো আর এখনকার অবস্থাটা দেখছো, কতটা ডিফারেন্স সেটা বলো, ঠিক আছে। আর এখন একটু বাইরের দিকে যাব, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, মানে বেরোনোর কথা ছিল আমাদের বিকেলবেলা চারটের সময়, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, মানে দেড় ঘন্টা লেট পাক্কা। চুল কাটার দোকানে আবার চার ঘন্টা লেগে গেছে, এত ভিড় ছিল। যাই হোক না কেন বেরোচ্ছি, চল। এখানে ভাই দেখো ভাত খাচ্ছে, ভাত। ফাইনালি বাড়িতে এখন। যাই হোক না কেন আজকের ভিডিওটা না প্রচণ্ড লং হয়ে গেছে, সেই জন্য আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। গাইজ এখন প্রায় রাত্রি বারোটা বাজে। অ্যাকচুয়ালি কী বলতো, আমার ভিডিও এডিটিংয়ের লাস্টে না আমি এন্ডিং করতে ভুলে গেছিলাম, সেই জন্য এখন ভিডিওটা শ্যুট করে এন্ডিংটা করছি। যাই হোক লাইক সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, টাটা।